Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়বো এখন, রেডি হয়ে গেছি সকাল সকাল। এই কুর্তি পরেছি, ওদিকে মেয়েকেও রেডি করে দিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদের। তো আমরা যাচ্ছি হলো মেয়ের জন্য আধার কার্ড বানাতে। আর আমার আধার কার্ডটা বানানো আছে, কিন্তু ওটা বায়োমেট্রিক করা নেই, ফটোটা চেঞ্জ করব, ওই বায়োমেট্রিক করব। আর মেয়ের নতুন করে আধার কার্ডের অ্যাপ্লাই হচ্ছে, তো ওর আধার কার্ডটা বানাতে আর কি যাচ্ছি শিলিগুড়িতে। তো সেই জন্য আর কি এখন আজকে যাচ্ছি। এখন বাজে সকাল 9টা, 9টা 9:15। তো এই বের হবো এখন। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছি, চলো বের হই, বাইরে রাস্তায় গিয়ে তারপর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আজকে ভিডিওটা এখন থেকে স্টার্ট করব, দেখতে থাকো, পাশে থাকো। কই তুমি? গুড মর্নিং বলো।
তো সকাল সকাল বাড়ির থেকে বেরিয়েছি, কারণ অনেকটা দূরের রাস্তা, যেতেও টাইম লাগবে সেই জন্য। তো 9টা 9:30টার মধ্যে বেরিয়ে বাসে করে আর কি জলপাইগুড়ি এসেছি। তো জলপাইগুড়ির থেকে আবার বাসে করে যাচ্ছি। তো সকালবেলার ডাইরেক্ট বাস ছিল, কিন্তু অত সকালবেলাও যাব না আর কি, সেই জন্য 8:15টার দিকে ছিল ডাইরেক্ট বাস। তো ওই অত তাড়াতাড়ি আর কি গেলাম না, সেই জন্য আর কি আমরা 9টা 9:30 নাগাদ বেরিয়েছি। তো বেরিয়ে দেখো বাসে করেই যাচ্ছি। তো আমরা পৌঁছেছি ওই 11টা 11:15 নাগাদ, কারণ আমাদের 12টা থেকে আর কি কাজ ছিল, তো সেই জন্য আর কি অত ভোরবেলা আর যাইনি। তো 9:30টার দিকে বেরিয়েছি। তো এদিকে দেখো আমার মেয়ের বাসে আর ভালো লাগছিল না, কারণ অনেকটা দূরের রাস্তা, তো ও আর মানে এনার্জি পাচ্ছিল না, কারণ সকালে ঘুম থেকে উঠে কিছুই খায়নি, শুধু জল খেয়েছে। আমি তাও এক কাপ চা খেয়েছিলাম, কিন্তু ও সকালবেলা কিচ্ছু খেলো না, সেই জন্য আর কি ওর এখন আর কি ভালো লাগছে না। তো যাই হোক দেখো পৌঁছে গেছি শিলিগুড়িতে। তো বাস থেকে নেমেই যাচ্ছিলাম হলো অটোতে উঠবো বলে। তো অটোতে উঠেওছি, কিন্তু মানে এখানে আর কি অটো চারজন না হলে যায় না, সেই জন্য আমরা অটোতে উঠে বসেছিলাম। আর এদিকে দেখো আকাশটা কি সুন্দর লাগছিল, বাইরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, বোঝা যাচ্ছে না কিন্তু ভীষণ গরম ছিল, আমরা পুরো ঘেমে গিয়েছিলাম। যাই হোক অটোতে উঠে অনেকক্ষণ ওয়েট করছিলাম, লোক আর কি আসছিলই না। তারপর ওয়েট করতে করতে প্রায় 15-20 মিনিটের মতো বসেছিলাম। তো তারপরে ফাইনালি আর কি চারজন লোক পাওয়া গেল, তারপরে অটো ছাড়লো। ততক্ষণ আমরা ওয়েট করে বসেছিলাম। তো এরকম আমার মেয়ে তো পুরো এনার্জি লেস হয়ে গেছিলো। তো যাই হোক তারপরে দেখো অটো ছেড়ে দিয়েছে, তো আমরা দেখো পৌঁছেও গেছি লজের সামনে। তো এবার দেখো ঢুকছি। তো এই যে চলো লজে ঢুকে পরে আবার কথা বলছি।
কোনটা লজ বলো তো? এই তুমি চেনো?
তো এই যে লজে পৌঁছে গেছি। তো মেয়ে তো বাবাকে পেয়ে ভীষণ খুশি, তো বাবার সাথে সাথেই দেখো যাচ্ছে। তো রুমে যেতে নিয়েও প্রথমে আমরা গেলাম হলো কিচেনে।
কচুরলতিই রান্না হচ্ছে। বাবা কি গরম!
তো এখানে আর কি যে মাসি রান্না করে কাজ করে, সেই মাসিটা আর কি খুব ভালো। আমি আসলেই আমাকে বৌমা বৌমা করে ডেকে গল্প করে। তো সেই জন্যে আগে গিয়ে আর কি মাসির সাথে দেখা করে তারপরে এবার রুমে আসলাম।
এই যে পাউডার, সে পারফিউম, এটা কি দেখি ভিতরটা কিরকম আছে দেখি, ইয়েটা ভালোই আছে।
তো আমরা যাওয়ার সময় হাজব্যান্ডের জন্য সব কিছু নিয়ে গেছিলাম, যেমন পাউডার, ওর জন্য একটা পারফিউম, তারপর একটা পেস্ট, তো তারপর গায়ে মাখার সাবান, শ্যাম্পু, সব কিছু।
এই তোমার আধার কার্ড
ইলিশ মাছ আর মাংস।
ও নেই না, এই যে ফ্রেন্ড ফাইনালি এসে গেছে বাবা।
এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো আধার কার্ড বানাতে। চলো পরে আসছি। করে বসেছে, ওটা পরে আধার কার্ড বানাতে যাবে, ফটো তুলবে, সেই জন্য। হাই করো। আর এদিকে দেখো খাবার নিয়ে এসেছি, রুটি আর হচ্ছে আম নিয়ে, আম আর কলা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এটা। আর এদিকে মা আমাকে প্যাকেটে করে একটা রুটি দিয়েছিল, যদি বাসে খায়, তা ও আর খায়নি। চলো এবার খেয়ে নিই। আমার রুটি দিয়ে, আমার রুটি আম কলা দিয়ে রুটিটা খেয়ে নিয়ে চুল টুল একটুখানি চিরুনি করতে হবে, কেমন হয়ে গেছে। তারপরে বেরোবো, আধারের ওখানে যাবো আর কি। সব কিছু কাগজপত্র এনে দিয়েছে, অসুবিধা হবে না, স্লট বুক করা আছে, যাবো, হয়ে যাবে। 12টার দিকে টাইম। খেতে বসেছে, আমি বসে খেয়ে তারপর বেরোবো। চলো পরে আসছি।
তো আম কলা দিয়ে রুটি খেয়ে দেখো বেরিয়ে পড়েছি, আধার কার্ড বানাতে যাব ওখানে আর কি আধার কেন্দ্রে। তো এখান থেকে আর কি টোটোতে যেতে হবে, কারণ অনেকটাই দূর। তো এদিকে দেখো মেয়ে ওর বাবার সাথে হাত ধরে আর কি যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। ওরা আর কি টোটো ঠিক করছিল সামনে গিয়ে। তারপরে দেখো টোটোতে এদিকে উঠে পড়েছি। তো অনেকটাই দূর, আজকে সানডে বলে আর কি রাস্তাঘাট একটু ফাঁকা ছিল আর দোকানপাটও একটু বন্ধ ছিল।
কিছু কিছু খোলা, আবার বেশিরভাগই বন্ধ, যেহেতু সানডে। তো আধার কেন্দ্রে ছিল আজকে প্রচুর ভিড়, কারণ রবিবার বেশিরভাগ মানুষেরই ছুটির দিন, সেই জন্যই আর কি হয়তো আরও বেশি ভিড় ছিল। সবাই রবিবারেই আর কি আধার কেন্দ্রে আধার কার্ড বানাতে গেছে। তো যাই হোক, আমরাও দেখো টোটো করে যাচ্ছি। তো দেখছি যে রাস্তাই শেষ হচ্ছে না, অনেকটা দূর। যাই হোক দেখো পৌঁছে গেছি। তো টোটোর থেকে নেমে তারপরে যে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গলি দিয়ে আর কি ঢুকতে হবে, ওখানে টোটো ঢুকবে না, তো সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো পৌঁছেও গেছি দেখো এই যে গেটের বাইরে। তো গেটের ভিতরে দেখো এদিকে ছেলেদের লাইন, ওই পাশে হলো মেয়েদের লাইন। তো এই দেখো লাইনটা একবার, এদিকে সম্পূর্ণ মেয়েদের লাইন, আর সাইড দিয়ে তো ছেলেদের লাইনটা তোমাদের দেখালামই। তো আমরা দুজন দুটো লাইনে দাঁড়িয়েছি। তো দাঁড়ানোর পরে এই দেখো কীরকম ভিড়। তো যাই হোক, তারপরে শুনলাম আর কি, তখন যেহেতু 1টা সোয়া 1টা বাজে, তো ওদের লাঞ্চ টাইম ওই সময়, তো খাওয়া দাওয়া করবে জন্য আমরা গিয়ে আর কি ওই পিছন দিকে একটা বসার জায়গা ছিল, ওখানে গিয়ে একটু বসেছিলাম।
কি করলাম, মোবাইল কেন নিয়ে আসছো?
তো মেয়ে এদিকে খেলাধুলো করছিলো, বাবাই মোবাইলটা নিয়ে এসে ওই গান শুনছিল। তো আমি আবার এখানে বসেছিলাম, আর ওর বাবা ওদিকে ছেলেদের লাইনে দাঁড়িয়েই ছিল। তারপরে ওদের আর কি লাঞ্চ টাইম হয়ে যাওয়ার পরে আবার দেখো সামনে এসে বসেছিলাম, বসার জায়গা ছিল জন্য মেয়েকে কোলে নিয়ে সামনে বসেছিলাম। আর আমার পাশে একটা ছোট্ট বাচ্চা বসেছিল ওর মার কোলে। তো এদিকে দেখো আমার মেয়ের সাথে কি সুন্দর খেলা করছে, আঙ্গুলও আগিয়ে দিচ্ছে আর বাচ্চাটা ওর আঙ্গুল ধরছে। তো ওরা দুজনে মিলেই সুন্দর করে খেলাধুলা করছে। তারপরে দেখো লাইন এখনও শেষ হয়নি, বিকেল 3:30 বেজে গেছে। তো এই যে আধার সেবা কেন্দ্র, তো ফটোটা তোমাদের দেখালাম। তো এই দেখো এবার আমি লাইনে দাঁড়িয়েছি, আমার জায়গাটা রাখাই ছিল, আমি গিয়ে একটু বসেছিলাম। যাই হোক তারপরে ওই টোকন দিল, টোকন দেওয়ার পর ভিতরে গেলাম, তো নাম ধরে ডাকলো। তারপরে আমি আমারটা করলাম আর আমার মেয়েরটা ওর বাবা করিয়ে দিয়েছে। আর তারপরে সমস্ত কিছু করে দেখো আমরা আবার রুমে চলে এসেছি।
এই যে
হাই ফ্রেন্ড, এখন মা স্নান হয়ে গেছে, আমার হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো।
তো এই আধারের ওখানে আর কি আধার কেন্দ্রে অনেক টাইম লাগলো, তবুও মানে আমারটাও হয়ে গেছে, বায়োমেট্রিক করলাম, ফটোটা চেঞ্জ হলো। ফটোটা তো ছোটোবেলার ছিল, আজকের ফটোটা দেওয়া হলো। আর ওরও ফটো নিয়েছে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ওর বাবারটা দিল, বললো যে ওর 3 মাস আর বাকি আছে 5 বছর হতে, 5 বছর হলে আপডেট হবে, ওই আঙ্গুল ফিঙ্গারপ্রিন্ট নিবে, চোখের মনির ছাপ, ওগুলো 5 বছরের আগে হবে না, সেই জন্য 3 মাস হয়ে গেলে তখন আপডেট করতে বললো। এখন শুধু মানে আধার নাম্বারটা হলো, 7 দিন 10 দিনের মধ্যে হয়ে যাবে। তো যাই হোক ওর ইয়েটা হয়ে গেছে, আধার কার্ডটা বানানো হলো, এবার শুধু 5 বছর হলে আপডেট করলে হবে। তো আমি জানতাম 8 বছরও নাকি হয়, কিন্তু ওখান থেকে বললো 5 বছরে হয়ে গেলে আপডেট করা যাবে। তো যাই হোক মোটামুটি মানে হয়ে গেছে আর কি। তো এসে ওই যে স্নান করলাম, আমি স্নান করলাম, ও স্নান করলো। আজকে আর মনে হয় না যাওয়া হবে, 4:30 বাজে, এখন ভাত খাবো। এখানে রান্না করে রেখেছে, আমার হাজব্যান্ড গেল স্নানে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। চলো ভাত বেড়ে নিয়ে আসি, পরে আবার কথা বলছি। এই দেখো কচুর লতি আর হলো মাংস, চিকেন। কচুর লতি চিকেন, এখন সানডে সেই জন্য চিকেন।
আমি এটা খাবো,
এই যে আনছি তোমার জন্য।
এটা তোমার জন্য।
চলো এবার খেয়ে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, 1 ঘন্টার মতো শুয়েছিলাম। তো তারপরে উঠে এদিকে রিয়া ফোন করছিল। এর আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে লাটাগুড়ি গেছিলো রিয়া, ওর সাথে ঘুরতে গেছিলাম। তো আমার পাশের বাড়ির বোন, তো ওর শ্বশুর বাড়ি শিলিগুড়িতেই। তো ও আমাকে বারবার ফোন করছিল যে তুমি শিলিগুড়িতে আছো, তো একটুখানি এসে ঘুরে যাও আমাদের বাড়িতে। তারপরে আর কি রেডি হয়ে দেখো বের হলাম। এখান থেকে রাস্তায় আর কি একটা দোকান থেকে মিষ্টি নিয়ে দেখো সিজা আর আমি ওদের বাড়ি যাচ্ছি।
আমরা যাচ্ছি রিয়াদের বাড়ি ঘুরতে, এই কাছে।
তারপরে আমি তো ওদের বাড়ি চিনি না, তারপর টোটো থেকে ফোন করলাম, তো ও অ্যাড্রেস বললো। তারপরে ও আর ওর শাশুড়ি মা দুজনেই দেখো আগিয়ে এসেছে আমাদেরকে রিসিভ করতে। তো তারপরে ওদের সাথে দেখো বাড়ি যাচ্ছি। তো এই যে গেট খুলে এবার ওদের বাড়িতে গিয়ে ঢুকলাম।
চিপে বের হয় কোনোদিন?
চিপো না।
আছে দেখি, দেখি আছে তো একটু আছে।
নাই তো, চেপো না, দেখ তো। ওইটুকু না বের হয় না, একদম
হ্যাঁ
বের হবে না, পাইপটা একদম ঢুকাই দিলে আর হবে না মনে হচ্ছে।
নিচে তো।
দেখো তো বেরো বেরোচ্ছে, হ্যাঁ এই যে বেরোচ্ছে।
হ্যাঁ, ও কাঁচা কাঁচা যেগুলো তো সব বের করে দিচ্ছে তো।
এগুলা খাওয়ার বলো করে থাকে।
এখানে হচ্ছে মা বসে, ওইখানে দিদি ভাই, ওইখানে দিদি ভাই বসে, ওখানে আমি বসি। আর এখানে সব জিনিসপত্র দেখো না, শামুক শামুক দিয়ে একেবারে একাকার।
আরো বর্ষাকাল তো, ওর জন্যই আরো বেশি এরকম হয়েছে।
বর্ষাকাল আরো হয় না। হ্যাঁ
তো রিয়াদের বাইরে আর কি অনেক রকম ফুলের গাছ, তারপরে করলা গাছ, অনেক কিছু গাছ হয়েছে। তো ওটাই আর কি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর ওরা ওই রান্নাঘরে বসে আর কি ভিডিও করে, তো ওগুলো গল্প করছিল আর কি। আর আজকে এতটাই গরম যে ঘরেও গরম লাগছিল, বাইরে বেরিয়ে বাইরেও গরম লাগছিল।
আর কয়দিন পরে হবে রে? হবে না, এগুলো থেকে বের হবে না?
বের হবে, এই
এই যে, এই যে হচ্ছে তো, এই যে।
হচ্ছে। আরে এখানে হয়েছে ছোট ছোট, কোথায় গেলো? এই যে এই যে এই যে এই যে, কিন্তু এগুলো পোকা।
হ্যাঁ এই যে
কোথায়?
এই যে করলা, এই তো।
কোথায়?
তো তারপর বাইরে ঘুরে এসে দেখো ঘরে এসে আবার বসেছি। আর এদিকে আমার মেয়ের তো মানে খুব ভালো লেগেছিলো ওদের বাড়িতে এসে, নিজের মতোই খেলাধুলো করছিল, মনে হচ্ছিলো যেন কতবার এর আগে ওদের বাড়িতে এসেছে। এদিকে কিন্তু রিয়া ছাড়া ও আর কাউকেই সেরকম চিনে না, কিন্তু তারপরেও সবার সাথে খুব মিশে গেছে। তারপরে সিঙ্গারা মিষ্টি এসব খেয়ে টুকটাক কিছু শপিং করে আমরা আবার রুমে চলে এসেছি। তো এই দেখো আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি একটা হলো face wash.
Hi friends.
Hi friends, তো দেখো আমরা একটা রুমে আসলাম আর কি, মানে হোটেলের এখানে আমার হাজব্যান্ড যেখানে কাজ করে ওইখানে নিচে তো ওরা আর কি স্টাফরা থাকে, ও আর আরেকটা ছেলে আছে, তো ওখানে তো আমি মেয়েকে নিয়ে থাকতে পারবো না, সেই জন্য আমি উপরে আসলাম। ও হয়তো পরে আসবে রাতে, আমার হাজব্যান্ড, ও হয়তো, আমরা যেহেতু এখানে আছি ও আর আজকে ওখানে কেন থাকবে, এখানেই থাকবে, হয়তো পরে আসবে। তো আমাদেরকে রুমে ঢুকিয়ে দিয়ে গেল, বসে বসে হাওয়া খাচ্ছি, এত গরম লাগছে না। বাইরে থেকে আসলাম, রিয়াদের বাড়ি গেছিলাম, ওখানে গিয়ে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মিষ্টি সিঙ্গারা এসব সব কিছু খেয়ে এসেছি। তারপরে আবার কয়েকটা জিনিস কেনাকাটা ছিল সেগুলো করলাম, করে তারপরে হোটেলে আসলাম। এসে আর ওই রুমে বললো যে ওখানে তো থাকতে অসুবিধা হবে, তো সেই জন্য হোটেলের যে মালিক আর কি দাদা, তো দাদা বললো ওদেরকে আরেকটা রুম দিতে, তো এখানে আসলাম। তো এসে এই যে বসে আছি, এখন নিচে যাব, নিচে গিয়ে দুপুরে তো দেখেছিলে কি কি রান্না হয়েছে, কচুরলতি তারপরে মাংস, তো সব কিছুই আছে। তো খাওয়া দাওয়া করবো, করে এখানেই আজকে ঘুমাবো। আজকে বাড়ি যেতে পারিনি, আর অনেকটাও লেট হয়ে গেছিলো, তার মধ্যে মানে কালকে একটু কাজ আছে আমার, সেই জন্য যেতে পারিনি। কাজগুলো কালকে সারবো, করে একবারে কালকে বাড়ি যাব, তো আজকে আর ওই জন্য যাইনি।
আমার দেখাবো,
তোমার টিপটা কি হচ্ছে
আমি এগুলো দেখাবো, আমি দেখাবো, চল।
দেখাচ্ছি, তো সেই জন্য আর আজকে যাওয়া হলো না, কালকে যাব। তো এই যে মার্কেটে গেছিলাম আর কি রিয়াদের বাড়ি থেকে আসার সময়, তো কি কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করছি।
আমি বল।
তো ওদিকে ওর বাবার জন্য একটা ফেস ওয়াশ এনেছি, তো ওটা ওকে দিয়ে তারপর আমরা উপরে দেখো রুমে এসেছি। এখানে একটা মেয়ের জন্য এনেছি বড় পাউডার, যার সাথে ছিল একটা হচ্ছে সাবান ফ্রি, আর ওর জন্য এনেছিল একটা মুখে মাখার ক্রিম আর একটা লোশন এনেছি। আর এদিকে দেখো মানে হোটেলটার সামনে আর কি দুটো এরকম খেলনা গাড়ি নিয়ে যে বসে, তো ওখান থেকে দুটো খেলনা কিনেছে। একটা হয়তো ওই যে হেরিকেনগুলো আলো জ্বলে, আর আরেকটা হচ্ছে পাখি। এইভাবে আর কি চাবির মতো আছে, ওটা ঘুরিয়ে দিলেই আর কি সুন্দর আবার লাল নীল সবুজ হলুদ নানান রকমের আলো জ্বলে। তো এই দেখো এই যে এগুলোই কেনাকাটা হয়েছে, একটা লোশন, একটা ওর ক্রিম আর পাউডার, আর পাউডারের সাথে কিন্তু সাবানটা ফ্রি দিয়েছে। তো এগুলো নিয়েছি। আর আমার জন্য নিয়েছিলাম একটা হোয়াইট কালারের লেগিংস।
খাচ্ছে আমারও, আমিও এক্ষুনি খেলাম, ওকে খাওয়াচ্ছি, আমিও এখন খেলাম। এদিকে ভাত হচ্ছে।
হাজব্যান্ডের জন্য ভাত বসালাম।
হতে বন্ধ করছে না।
হ্যাঁ, সব বন্ধ করে দিল।
আবার কালকে কালকে ভোরবেলায় খুলবে। মা, আমি কিন্তু 6টায় যাবো।
6টায় কই যাবা তো ভোরবেলায়?
না, 6টায়।
সরো,
6টায় যাবো। চলো উপরে যাই, চলো উপরে যাই।
যাচ্ছি তো। ও 12টার সময় বন্ধ করে দেয় হোটেল, একবারে লক, শাটার ডাউন। আয় আয়, আমার একা একা ভয় লাগে।
তো ওদিকে রাত 12টা বাজে দেখে আমার হাজব্যান্ড হোটেলের গেট লাগিয়ে দিল, শাটার বন্ধ করে দিল। তারপরে আমি দেখো চাবি নিয়ে চলে এসেছি রুমে। তো এসেই চাবিটা উপরের মধ্যে রেখে দিলাম, ওখানে রাখলেই সুন্দর আলো আর কি জ্বলে ওঠে। তো এই যে সবগুলো লাইট জ্বালিয়ে দিলাম। তো এটা হলো বাথরুম, বাথরুমের মধ্যে একটা ছোট্ট বেসিন আছে। আর রুমটা দেখো ঠিক এরকম। এদিকে আছে হলো একটা আয়না, এটার মধ্যে অনেকগুলো রিলস বানিয়েছিলাম আমি, তো একটা একটা করে শেয়ার করব। তো তারপরে দেখো এখানে আছে বেড, এখানে একটু বসেছিলাম, ওই একটু ঘেটে গেছে আর কি ব্ল্যাঙ্কেটটা। তো পিছনের দেওয়ালটা দেখো খুব সুন্দর ওয়ালটা, তো এরকমই আর কি। এই সাইডে দুই সাইডেই জানলা আছে। আর এই পাশে দেখো একটা বড় টিভি আছে, নিচে একটা টেবিল আছে, টেবিলের ওখানে দুটো গ্লাস রাখা আছে। আর পাশে আছে হলো একটা ওয়ার্ড্রপ জামা কাপড় রাখার জন্য। আর এদিকে দেখো আমার মেয়ে বসে বসে খেলা করছে।
একদম ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ভালো করে ধুয়ে আসলাম আর কি। এখন শোবো, 1টা বেজে গেছে রাত। তো আমার হাজব্যান্ড এখানে থাকবে না, ও নিচেই থাকবে, কারণ হচ্ছে যেহেতু এটা কাজের জায়গা সেই জন্য বললো যে ও নিচেই আছে, যেখানে থাকে স্টাফ রুমে ওখানে থাকবে। আমাদেরকে ওই জল, চার্জার এগুলো এনে দিয়ে ও নিচে গেল। তা ও আর আমি আরাম করে শোবো এখন এই বিছানার মধ্যে, অনেক বড় সড়ো বিছানা। তো এসি অন করিনি, কারণ ওর আবার একটু গলাটা বসেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, ফ্যানই চলছে। তো এখন শুয়ে পড়বো। তো চলো আবার কালকে আর অনেক কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে তারপরে বাড়ি যাব।
একদম গাড়ির মতো বিস্তারটা।
তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, bye bye, good night, sweet dream.
Bye bye, good night, see.